মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার আর একটা বিষয় যেটা বোঝার হলো, যখন আল্লাহর কোন বান্দা সুবহে সাদিকের আগে সাহরির সময় যখন সে সাহরি খেয়ে নিয়েছে, সাহরি খেয়ে নেবার পর তার ঘরের মধ্যে কত দামি খাবার থাকে, তার ফ্রিজের মধ্যে কত দামি খাবার থাকে, বাজারের মধ্যেও কত দামি খাবার থাকে, কিন্তু একজন প্রকৃত মুমিন, একজন প্রকৃত ইমানদার অনেক সময় এমন হয়ে যায় ঘরের মধ্যে সে একাই থাকে, কিন্তু সে কিছু খায় না। তার কারণ হলো, মুসলমান আপনাদেরকে জিজ্ঞাসা করলে একটা কথাই আপনারা বলবেন, সেটা হলো যেহেতু সুবহে সাদিকে সাহরি খাওয়ার পর, রোজার নিয়ত করার পর ওই সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার ধরা হারাম করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? কোন খাবার মানুষ লুকিয়েও খায় না, পালায়াও খায় না, হারাম করে দিয়েছেন আমার আল্লাহ এই কারণে। আবার ওই মানুষগুলোর জন্য বড় আফসোস, কারণ ওই সমস্ত মানুষেরা বেশিরভাগ নামাজ আদায় করে না। এটাও তো আল্লাহর নির্দেশ ছিল। আপনি রোজার ব্যাপারে আপনি রোজার ব্যাপারে আল্লাহর আদেশ মানলেন, কিন্তু নামাজ আদায়ের ব্যাপারে আল্লাহর আদেশ তো আপনি মানলেন না। যেই আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছেন, দিনের বেলা খাবার গ্রহণ করা হারাম করে দিয়েছেন, ওই আল্লাহ সুদ খাওয়াকে হারাম করেছেন। দুঃখের বিষয় হলেও সত্য, আল্লাহর অনেক বান্দারা সুদ খাওয়া ছাড়তে পারে না, কিন্তু রোজা রাখে। আল্লাহর অনেক বান্দারা ঘুষ খায়, এইটাও তো কোরআন হাদিস দ্বারা নিষিদ্ধ করেছেন আল্লাহ, এইটাও তো নিষেধ করেছেন আমার নবীজি হাদিসের মাধ্যমে, কিন্তু রোজা রাখে। আবার বড় বড় পদে বসে তারা ঘুষও খায়, কথা বলেন ঠিক কিনা? অন্যের সম্পদ মেরেও দেয়, কথা বলেন ঠিক কিনা? এই সময় তো আমাদের একটু বোঝা দরকার ছিল, তাই না? যে রোজার সময় যে আমি খাচ্ছি না, আমি লুকিয়েও খাচ্ছি না, আমি পুরো বাড়িতে একা থাকলেও খাচ্ছি না, কেন খাচ্ছি না? তার কারণ এটা আল্লাহ হারাম করে দিয়েছেন। আল্লাহ হারাম করে দিলে আর তো কোনো কথাই নাই, আমরা এটা মেনে নিলাম। কিন্তু যে সমস্ত ভাইদের সুদের সাথে সম্পর্ক আছে তারা এটা ছাড়তে পারেন না, যাদের ঘুষের সাথে সম্পর্ক আছে তারা এটা ছাড়তে পারেন না, অন্যের সম্পদ জোর করে কবজা করে রেখেছেন তারা তো এগুলো ছাড়তে পারেন না। কিন্তু এগুলো তো হারাম আল্লাহ করছেন। এই রমজানের দিনের বেলায় যিনি খাওয়া হারাম করলেন, যার কথা আপনি মেনে নিলেন, আবার যেটা আমার আপনার একটু ক্ষতির কারণ হয়, ওই সময় আমরা আল্লাহর বিধানটা মানতে পারি না, ঠিক কিনা? কিন্তু এটা আমি বোঝার জন্য বলতেছি, আমি জানি আপনারা সবাই ভালো, আলহামদুলিল্লাহ বলেন। যদি কারোর মধ্যে থেকে থাকে, এমনও হতে পারে আপনি জানেন না, আপনি বুঝেন না, আমি জানাই দিব, বুঝাই দিব, আমল করার দায়িত্ব আপনার উপরে থাকবে। আপনি না মানলে আমি জোর করে মানাইতে পারবো না। কিন্তু এগুলো তো আল্লাহর বিধান। অনেক জায়গায় এমন আছে বোনদেরকে সম্পত্তি দেয় না, বলে যে বাবা দেয় নাই, সেও রোজা রাখে, হজও করে, যাকাতও দেয়, অথচ বোনের হকটা দিতে সে কার্পণ্য করে।
এই বোনের সম্পদ দিয়ে দেওয়া তো বিধান কার? আল্লাহরই। আমরা এগুলো মানতে পারি না। তাহলে আল্লাহ যে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যাতে মুত্তাকি হতে পারো। মুত্তাকি কাকে বলা হয়? আল মুত্তাকি হুয়া ইয়াজতানিবু আম্মা ইয়াদুররুহু ফিল আখিরাহ। মুত্তাকি বলা হবে ওই বান্দাকে তার পরকালীন জীবনে ক্ষতি হবে এইরকম সব বিষয় থেকে যে দূরে থাকে। তাহলে সুদ খাওয়া হারাম, এটা মুত্তাকি করতে পারে না। ঘুষ খাওয়া হারাম, এটা কোনো মুত্তাকি করতে পারে না। অন্যের সম্পদ জোর করে নিয়ে খাওয়া হারাম, এইটা কোনো মুত্তাকি করতে পারে না। কথা ভুল না ঠিক? তাহলে এই আয়াতের আলোকে মেপে মাপতে হবে আমাদের নিজেদেরকে, আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম এই রমজান মাসে। যেই রমজানের কথাই হলো মুত্তাকি বানানো। আমি আপনি এই রমজান পেয়ে নিজেদেরকে কতটুকু মুত্তাকি বানাইতে পারলাম, আমরা কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম, এটা আমাদের একটু ভেবে রাখা দরকার। এতটুকুই।